শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগামী বৃহস্পতিবার একদিন ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সকালে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এ তথ্য জানান। এতে দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা 4 দিনের ছুটি পেতে যাচ্ছেন সনাতন ধর্মাবলম্বীরা। নিরাপত্তাহীনতা নিয়ে সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে আনা অভিযোগগুলোর সমাধানে সরকার সচেষ্ট বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। সাদি মাহমুদের রিপোর্ট।
মহাষষ্ঠীর মধ্য দিয়ে বুধবার শুরু হচ্ছে এবারের দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। প্রস্তুত সারা দেশের পূজা মণ্ডপগুলো। সকালে ঢাকেশ্বরী সার্বজনীন মন্দিরে মণ্ডপ পরিদর্শনে যান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। সংখ্যালঘুদের ওপর হামলার সব ঘটনার বিচার হবে উল্লেখ করেন তিনি।
সরকার খুব নিবিড়ভাবে এই দেশের সকল জনগোষ্ঠীর সাথে আছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়গুলো, শুধুমাত্র হিন্দু সম্প্রদায় না, বরং বৌদ্ধ এবং অন্যান্য যারা সম্প্রদায় আছেন তাদের সবার সাথে নিয়মিত সংলাপের আয়োজন হচ্ছে, নিয়মিত বোঝাপড়া হচ্ছে এবং সরকার তাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ওপেন আছে। এখন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উদ্দেশ্যমূলকভাবে অথবা ইনডিসক্রিমিনেটলি হামলার শিকার হয়েছে, তাদের মামলা, তাদের জন্য তারা যাতে ন্যায় বিচার পান সেই ক্ষেত্রেও সরকার আইনগত সহায়তার ব্যবস্থা করবে, খুব শীঘ্রই সেটা করবে।
একই সাথে বৃহস্পতিবার ছুটির কথাও জানান তিনি। এর ফলে শুক্র শনি সাপ্তাহিক ছুটি সহ টানা 4 দিন ছুটি পাবেন সনাতন ধর্মাবলম্বীরা।
বৃহস্পতিবারেই একটি ছুটি হবে, যেটা সরকার আদেশ জারি করবেন এবং এবার হয়তো 4 দিন একটানা সময় পাওয়া যাবে। আশা করি এবারে পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে। শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, আপনাদেরকে এখানে আপনাদের এই সুযোগে আমি বলে রাখি, বৌদ্ধ সম্প্রদায়ও যেভাবে নিপীড়িত তারা অনুভব করতেছেন, তারা নিপীড়িত হয়েছেন এবং তারা অনুভব করতেছেন তাদের নিরাপত্তাহীনতা রয়েছে। আমরা সেটাও খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি ওখানকার পরিস্থিতি এবং আমরা দেখব যাতে তারাও নির্বিঘ্নে এবং আনন্দের সাথে তাদের প্রবারণা পূর্ণিমা উদযাপন করতে পারেন এবং যে উৎসবটি বন্ধের ঘোষণা ওনারা দিয়েছেন, আমরা চাইব বাংলাদেশে কোনো উৎসবে যাতে বন্ধ না হয়।
গণ অভ্যুত্থানের পর সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে সহযোগিতা পাঠানোর কথাও বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
হবার আগেই যাতে আমরা পৌঁছাতে পারি, তাহলে হয়তো আজকালকের মধ্যে এই ব্যবস্থাটা খুব।
Sadi Mahmud, Channel I, Dhaka.